সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি জন্য নতুন এসছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরবি বোঝে না এর আরবি বাক্যটি হবে মাফি মালুম আরবি এখানে মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না মাফি মালুম আরবি আরবি বোঝে না কারণ সে নতুন এর আরবি বাক্যটি হবে আসেন এখানে আসান অর্থ কারণ অর্থ নতুন আসেন কারণ সে নতুন তুমি অবশ্যই তাকে শিখাবে এর আরবি বাক্যটি হবে লাজিম ইন দা তালিম হুয়া এখানে লাজিম অর্থ অবশ্যই ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো হওয়ার অর্থ তাকে তালিম হুয়া তুমি অবশ্যই তাকে শেখাবে তুমি এর হবে এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইন্তা অর্থ তুমি গেদিম অর্থ আনা আনামালুম ইনতা গেদিম আমি জানি তুমি পুরান এটা নতুন লোক এর আরবি বাকটি হবে হাদানফর জেদিত এখানে হাদা অর্থ এটা নফর অর্থ লোক জেদিত অর্থ নতুন হাদানফর জেদিত এটা নতুন লোক এটা নতুন কর্মচারী এর আরবি বাকটি হবে হাদা জেদি তামেল এখানে হাদা অর্থ এটা জেদি অর্থ নতুন আমেল অর্থ কর্মচারী হাতে জেদি তামেল এটা নতুন কর্মচারী কি কাজ তোমার এর আরবি বাক্যটি হবে এ সুগল ইন্তা এখানে এ অর্থ কি সুগল অর্থ কাজ ইনতা অর্থ তোমার এ সুগল ইন্তা কি কাজ তোমার তুমি কোথায় কাজ করো এর আরবি বাক্যটি হবে ওয়াইন সুগল ইন্তা এখানে ওয়াইন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইন্তা অর্থ তুমি ওয়াইন সুগল ইন্তা তুমি কোথায় কাজ করো আহমদ এদিকে আসো এর আরবি বাক্যটি হবে আহমদ তাল হেনা এখানে তাল অর্থ আসিয়া হেনা অর্থ এখানে বা এদিকে আহমদ তাল হেনা আহমদ এদিকে আসো আমার পাশ ছাগল আছে এর আরবি বাক্যটি হবে আনাফিগানাম খামসামিয়া এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে গানাম অর্থ ছাগল খামসামিয়া অর্থ পাশ আনাফি গানম খামসামিয়া আমার পাশ ছাগল আছে চার মাস কাজ নাই এর আরবি হবে আরবা সাহার মাফি সুগল এখানে আরব অর্থ চার সাহার অর্থ মাস মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ আরবা সাহার মাফি সুগল চার মাস কাজ নাই তোমার খাবার ঘুম আমার দায়িত্ব এর আরবি হবে ইন আকেল আনা মাসুল এখানে ইন অর্থ তোমার আকেল অর্থ খাবার নোম অর্থ ঘুম মাসুল অর্থ আমার দায়িত্ব ইনতা আকলুম আনা মাসুল তোমার খাবার ঘুম আমার দায়িত্ব তুমি সাগল দেখা শোনা করবে এর আরবি বাক্যটি হবে কিন্তু শুফ গানাম। এখানে ইনতা অর্থ তুমি সুফ অর্থ দেখা গানাম অর্থ সাগল কিন্তু শুফ তুমি সাগল দেখা শোনা করবে আমি বাংলাদেশ চলে যাব এর আরবি বাক্যটি হবে আনা বাংলাদেশ এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া আনারুফ বাংলাদেশ আমি বাংলাদেশ চলে যাব তোমার কাজ দরকার এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সুগল এখানে ইনতা অর্থ তোমার আবগা অর্থ দরকার সুগল অর্থ কাজ ইনতা আবগা সুগল তোমার কাজ দরকার এক হাজার টাকা এর আরবি হবে আল ফ্রিয়াল এখানে আল অর্থ এক হাজার রিয়াল অর্থ টাকা আল ফ্রিয়াল এক হাজার টাকা বেতন কত টাকা এর আর বিভাগটি হবে রাতিব কাম ফুলুস এখানে অর্থ বেতন কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা কাম ফুলুস বেতন কত টাকা হ্যাঁ অবশ্যই কাজ দরকার এর আর হবে আয়ুয়া লাজিম আবগা সুগল এখানে আয়ুয়া অর্থ হ্যাঁ লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ আইওয়াল আজিম আব্বা সুগল হ্যাঁ অবশ্যই কাজ দরকার তোমার সব কথা ভুল এর আরবি বাক্যটি হবে ইনতা কুলু কালাম গলত এখানে ইনতা অর্থ তোমার কুলু অর্থ সব কালাম অর্থ কথা গলদ অর্থ ভুল ইনতা কুলু কালাম গলত তোমার সব কথা ভুল তুমি লোক ভালো না এর আরবি বাক্যটি হবে মাফি কয় চিন্তা নফর এখানে মাফি কয় অর্থ ভালো না ইনতা অর্থ তুমি নফর অর্থ লোক মাফি কয় চিন্তা নফর তুমি লোক ভালো না কর্মচারী কখন আসবে এর আরবি বাক্যটি হবে মিতা ইজি আমেল এখানে মিতা অর্থ কখন ইজি অর্থ আশা আমেল অর্থ কর্মচারী মিতা ইজি আমেল কর্মচারী কখন আসবে অবশ্যই কর্মচারী দরকার এর আরবি বাক্যটি হবে লাজিম আবগা আমেল এখানে লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ দরকার আমেল অর্থ কর্মচারী না ভাব গামেল অবশ্যই কর্মচারী দরকার পাশু ছাগল কে দেখবে এর আরবি বাক্যটি হবে খামসা গানাম মিনসুফ এখানে খামসামিয়া অর্থ পাশ গানাম অর্থ ছাগল মিন অর্থ কে সুফ অর্থ দেখা খামসামিয়া মিয়া গানাম সুফ পাশ ছাগল কে দেখবে আমার কত ছাগল আছে এর আরবি বাক্যটি হবে কাম গানাম ফিয়ানা এখানে কাম অর্থ কত গানার অর্থ ছাগল ফি অর্থ আছে আনা অর্থ আমার কাম গানাম ফি আনা আমার কত ছাগল আছে কর্মচারী কোথায় এর আরবি বাক্যটি হবে ওয়ানামেল এখানে ওয়েন অর্থ কোথায় আমেল অর্থ কর্মচারী ওয়ানামেল কর্মচারী কোথায় আমি অপেক্ষা করতেছি এর আরবি বাক্যটি হবে আনা ইন্তেজার এখানে আনা অর্থ আমি ইন্তেজার অর্থ অপেক্ষা করা আর ইন্তজার আমি অপেক্ষা করতেছি তুমি বলেছো আজ আসবে এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আলিয়ুম ইজি এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ বলা আলিয়ুম অর্থ আজ ইজি অর্থ আশা ইনতা কালাম আলিয়ুম ইজি তুমি বলেছো আজ আসবে কেন এখনো আসনি এর আরবি বাক্যটি হবে লেশ আলহিন মাইজি এখানে লেশ অর্থ কেন আলহেন অর্থ এখনো মাইজে অর্থ আসনি লেস আলহিন মাইজি কেন এখনো আসনি আমার কর্মচারী সফরে গেছে এর আরবি বাক্যটি হবে আনা আমেল রুফ সফর এখানে আনা অর্থ আমার আমার অর্থ কর্মচারী রুফ অর্থ যাওয়া আনা আমেল রুফ সফর আমার কর্মচারী সফরে গেছে তুমি তো জানো এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা ইনতা মালুম তুমি তো জানো